আমাদের রাষ্ট্র বন্দুক দিয়ে আমাদের ছাত্র, আমাদের জনতা মারা হচ্ছে। এটা মানে বাহান্ন সিক্সটি নাইনে হয়েছিল, সেভেন্টি ওয়ানে পাকিস্তানিরা মেরেছে। এখন আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের আল জাজিরার কাছে ফুটেজ চলে গেছে, যেখানে দেখা যাচ্ছে আর্মি গুলি করছে আমাদের ছাত্রদের উপরে, আমাদের মানুষদের উপরে, হেলিকপ্টার থেকে স্নাইপিং করা হচ্ছে। এখানে কি সিভিল ওয়ার হচ্ছে? আমরা কি শত্রু? ছাত্র কি দেশের শত্রু? নো, ছাত্র দেশের শত্রু না, ছাত্র দেশের ফিউচার। তো এখানে সব যা হয়েছে, হামিন ভাই যা যা বলছে, ছাত্ররা যে নয় দফা দিয়েছে, সবগুলোর সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি, এখনো সাথে আছি। একজন একজন প্রশ্ন করেছিল এতদিন লাগলো কেন? Because আমরা ভয় পাই, এই রাষ্ট্রে আমরা ভয় পাই, এই এই গভর্নমেন্ট আমরা ভয় পাই। ছাত্ররা আমাদের ভয় ভেঙেছে। সেই আমার এতটুকু কি, আমরা কেউ নিরাপদ না, আমরা কেউ নিরাপদ না। আমার এতটাই বলা ছিল, এখন অন্য কেউ বলে।